আর করবি?
আচ্ছা,
আল্লাহ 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 আল্লাহ।
মানে বড় 5000টা প্রেম করে
আই হায় রে, কি করতেছো তুমি মনে মনে?
আইতে কাম সার।
28টা।
28টা হয় নাই, এখানে 28টা ডিম নাই।
হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my vlog. আজকে vlog শুরু করে দিলাম। আজকে নাজমুলকে আমরা দুইজন টাকু বানিয়ে দিব। এইটাই
তো গাইস ওরা দুইজন সারাদিনই লেগে থাকে দেখ।
আজকে তো ধরছি ধরে।
এখন নাজমুলে রায়ান এখন প্ল্যানিং করছে কি, ওরে চুপি চুপি নিয়ে যাইয়া ধইরা একবারে টাকু করে দিব।
হ্যাঁ, তারপর দামি মেশিন দি
দামি মেশিন দি, ওকে
কেডা পাঠাইছে রাই মেশিনটা?
কে ধারলু মু ধার
ক্যা
দাঁড় লমু দাঁড়।
ধার
দাঁড় লুবো মানে
হ্যাঁ ধার নেওয়া যায় তো, ধার নাও অ্যাপস থেকে, জানো না তুমি?
ও
কিছু বুঝে না। মনে পড়াশোনা কি করস? এখন তো চাকরি করস, ছাত্র দিকে চাকরি করে, নাজমুলে চাকরি করে, চাকরি করে, চাকরি করে, নাজমুলে চাকরি করে, মিস্ত্রির চাকরি করে। আজকে সবার মাংস তারা খাওয়াই দিব। নাজমুলে চাকরি করে, নাজমুলে চাকরি করে।
ওইসে বাবা, ও সেই রায়ন রে, এই হাই রে, তো এই সেই ব্যথা পাইবো বাইরে সাইডে লেগে।
আর করবি?
আচ্ছা,
আল্লাহ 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 আল্লাহ।
আমি ভিজাইতাম না, ধোয়া
আমি দিচ্ছি, তুমি হ্যাঁ বিদায় দিচ্ছি।
কিছু বইলা যাও জাতির উদ্দেশ্যে।
কিছু বলার নাই ওর, ওরে দেখবো পরে।
আমি পুরো বিচ্ছি বেশি
আরে পরে দেখবে গাইস, দেখছেন মানে পরে পাইয়া সাইজ করে দিবা না,
দেখছো এই নতুন দোয়া গেঞ্জির ভিজাইলে।
এটা শুকাই যাবো রোদ দিয়া হোগা।
আমারে গিবি আমি বিচ্ছি বেশি।
তো সকালবেলা হইলে একচোট মারামারি হয়ে গেছে গা। মানে বিষয়টা হইতেছে যখনই ও সুযোগ পায় তখন ওয় ওরে ধইরা দেয়, আবার ওই যখন সুযোগ পায় ওয় ওরে ধইরা দেয়, এই হলো অবস্থা। না ভালোই হয়েছে সিরিজটা, ভালোই চলবো দেখা যাইতেছে,
আজকে আজকে ভালোই একটু ভালোই দেখবো।
ভালোই দেখো। তো রায়হান কি কইতাছে দেখেন
আজকে আমিও ডাক করবো, নাজমুলেও ডাক করাবো।
হ্যাঁ, আমার চুল কাটার লেগা।
না, দেখ ওর বুদ্ধিটা কি, একজনে টাক্কু করাইতে হলে নিজেরও টাক্কু হইতে হবে।
ও আমি তোমরা টাকু বাকু
আমি হইতাম না টাক্কু মাক্কু, কেন হইতাম না টাক্কু মাক্কু?
আজকে টাকু বাদে ছাড়বো।
টাক কইলে ভালো দেয় না।
না না ভালো দেখা।
আরে আমার গুলিস্তান যাওয়া লাগবো, সর।
আই হ্যাঁ রে, কেডা কেডা কেডা?
আমার লেগে বই রইছে। আমার মানুষজনের অভাব আছে।
হ্যাঁ বলে মানুষজনের অভাব নেই, দেখছিস না গুলিস্তানও চিনে।
ও প্রেম বার্তাইতাছে।
ও জটিল জটিল।
এই গাইস, সঠিক সঠিক। নাহলে কি ব্লগ ছেড়ে যাইবো আজকে?
রায়ান কিন্তু পয়েন্টের কথা কইয়া লাইছে। আর কথাটা তুই কি কইছস, আমার মানুষজনের অভাব আছে?
মানে বড় 5000 প্রেম করে।
I high রে,
আইতে তো কাম সার দিল।
তার মানে হ্যাঁ তোর সব খবর রাখে, আগা টু গুড়া। আনছাইয়া দাও, গোসল করবো যাও, আরে দল বাঁচবো। তো গাইস রায়ান হচ্ছে ঝুড়ি নিয়ে রেডি, আমরা যাব হচ্ছে ডিম কালেকশন করতে আমাদের সেট আপে। তো গাইস এখানে হচ্ছে কি আপনার ও হচ্ছে একজন মাত্র তা দিতেছে, আর বাকি ডিমগুলো এইভাবেই আছে। তো এগুলো নষ্ট হয়ে যেতে পারে, গরম ঠান্ডা, কখনো গরম কখনো ঠান্ডা পড়তেছে, এরকম অবস্থা। তাই হচ্ছে এগুলা কালেকশন করে নিচ্ছি। তো মাশাআল্লাহ দিলে অনেকগুলো ডিম আছে এখানে,
আরো তিনটা আছে।
আরো তিনটা।
হ্যাঁ, আর একটা আছে।
টোটাল কয়টা আছে এবার গণত দেখি রায়ান গনতে পারে কিনা।
আচ্ছা দাঁড়াও, 27, 26,
কি গনতেছো তুমি মনে মনে?
28টা।
28টা হয় নাই, এখানে 28টা ডিম নাই।
কতটা?
এখানে আছে হলো গিয়া এক হালি, এরপর হলো দুই হালি, দাঁড়াও তিন হালি, চার হালি, একটা, মানে হচ্ছে 17টা।
একটা হালি। আমি কইতাছি 4 হালি 17।
এগুলো তা দিবে।
কে
এখানে কোচে বসছে একজন,
কে
ওই যে মুরগি।
শুধু কত
তো গাইস এই হচ্ছে আমাদের ডিম কালেকশন, মাশাল্লাহ 17 পিস। এটা জমে গেছে ডিম, বোকা নাকি?
এগুলা
হ। তো গাইস আমাদের ডিম কালেকশন, আসো বাবা। এদিকে হচ্ছে গাইস আমি সাকসেস, সুন্দরীকে এখানে ডিম পাড়াইতে পারছি অনেক কষ্টে। এই যে দেখেন একটা ডিম আমি দিয়ে দিছিলাম, আর আরেকটা ডিম আজকে পারছে ও। তুমি এই গ্লাসটার উপরে উঠছো, যদি ভাঙ্গা পায়ে লাগে কি হইব, এই গ্লাসটাতে পাড়া দিও না তুমি, গ্লাস তোমার লোড নিতে পারবে না। তুমি গ্লাসে উঠো না বাবা, একবার পা কিন্তু একবার ফানাই যাবে। গাইস রায়ান বলতেছে এটার মধ্যে একটা মাছ ঢুকছে, আসলেও ঢুকছে কিনা আমরা এখন এটা পরীক্ষা করার জন্য উঠাবো।
উঠাও। পাইছো?
তো গাইস আমরা পেরেছি না, আমরা পেরেছি, এই দেখেন।
কয়টা পাইছো গো?
তো গাইস এই দেখেন কয়টা শিং উঠাইছি এটার মধ্যে রায়ান, এই দেখা, হ্যাঁ হ্যাঁ দেখছ শিং।
হাজার? হ্যাঁ।
দেখ
এটা কি রে?
শামুক।
শামক।
হ্যাঁ
শামক যাও গা। এখানে কয়টা শিং আছে?
আল্লাহ এখানে
1 2 3 4 5টা শিং আছে। নে তোরা ছেড়ে দিলাম।
বাবা না না আমি কি বাঁচতে যাইতাছি ঘরে।
হেই না,
আমি কে
হে মাছের জীবন আছে, ওরা ব্যথা পায়, কান্না করে, ওরা ওয়া ওয়া কইরা কানবে।
একটা তো পারছি না,
পড়ে গেছে গা, চুকিরে নিয়ে আসলাম।
আমি দেখতে পারলাম না, আমি দেখতে পারলাম না,
হয়তো কখনো পরে না রে।
ওকে নিশ্চয়ই টকটকে দৌড়ানি দিছে। কি ব্যাপার চুগিয়ে তুমি আমগরে রেখা কই গেছিলা গা? তোমায় তো খুঁজতে খুঁজতে পাগল হয়ে যেতাম।
রে না কইলে তো পাইলাম না।
আমি দেখতে পারলাম
হ্যাঁ বলতেছিল যে আমি যদি না বলি তাহলে দেখা যাইতাছে কেউ আটকে রেখা দিব আর পাবেন না, এর লেগে আমি দৌড়ে আসছি রান্না রেখা।
হ্যাঁ সেটাই তো।
মহিলাটা বলতেছিল
আমার কি পাতা তাড়াতাড়ি আমি দেখতে পারলাম না রে, তুই যে পড়ছস।
রায়ানে দেখতে পারে না, এই জন্য রায়ানের অনেক কষ্ট।
এই পাগল দেখতে পারিস না, তার জন্য কষ্ট পাস, ও যে ফিরে আসছে আমাদের মাঝে এই জন্য বল আলহামদুলিল্লাহ।
আমি আজকে চুপ বাপকে চুপড়ে ধরমু। আমি পেরেছি আজকে।
যদি হাক্কা করে দেয়।
আমি কতবার ধরছি? তুই একবার আজকেই ঘুরে ধর।
তো গাইস এদিকে হচ্ছে আমাদের সেটআপের মুরগি, এই যে ওরা রায়ানের আম্মু খাবার দিতে গেছিল, বের হয়ে গেছে সবগুলা। যাও না যাও না যাও না যাও না, ওই করছে মুরগিটা উড়াই লেবো তো। আয় আয় বেরোবে না, আয় আয় সর সর,
আমাদের টক টক লাভ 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 দিয়ে দিল।
আসো আসো। তো গাইস মানে সেট আপের থেকে হচ্ছে আপনার 5টা মুরগি বের হয়ে যায়, 4টা মুরগি আর হচ্ছে একটা মোরগ বের হয়েছে এই যে। তারা বের হয়ে খুব ভালোই মানে ইয়া করতেছে, মানে অনেকদিন পরে বের হয়েছে না, এই যে মাটি টাটি দিয়ে আপনার আশ্রয় টাশ্রয় গোসল টোসল করে নিচ্ছে। এই দেখেন কি সুন্দর সবাই একসাথে, মানে কিছু একটা মনে হয় পায় ওটা খায় আর কি মাটি থেকে।
বাবা আমাদের সুপার
তারা খুব আনন্দ করছে আজকে, না বের হয়ে ভালোই হয়েছে রায়ান, তাই না?
বাবা।
তো গাইস ডিনার কমপ্লিট করলাম, এখন বসবো এডিটিংয়ে। তো ফাইনালি আজকের ব্লগ শেষ করছি। I hope আজকের ব্লগটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching. আল্লাহ হাফেজ।
হ্যাঁ বন্ধুরা, এই দেখেন আমার বাবা এত বড় এত লোক হয়ে ললিপপ খায়।